আপনারা দেখেছেন রেড রোডের মতো কলকাতার গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ করে পশ্চিম বাংলার সহিরা চারিনি পশ্চিম বাংলার অত্যাচারী লেডি কিম অর্থাৎ এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে দিনের পর দিন ধর্না চালিয়েছেন এমনকি যে আর্মিকে আমরা সবাই মিলে রেসপেক্ট করি সেই আর্মির তিন দিনের পারমিশন ছিল বাকি পারমিশন ছিল গায়ে জোরে আট দশ দিন ধরে ওখানে বসে কার্যকর ড্রামা বা নাটক করা হয়েছে তো আপনারা দেখেছেন আমাদের একটা চা যারও কোনো লোক নেই স্বাভাবিক আর আমরা চাইও না ওখানে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল তিনি লালবাজার থেকে মোবাইল রেস্টুরেন্ট পাঠিয়ে দিয়েছিলেন যাতে তৃণমূলের চোর গুলো বিরিয়ানি খায় মাংস মাছ খায় কফি খায় স্যান্ডউইচ খায় আরো অনেক কিছু খায় লাল নীল সাদা হলুদ অনেক রকমের জল পাওয়া যায় সব কিছু যাতে তারা খায় এই ব্যবস্থা বিনীত গোয়েলরা করেছিলেন আজকে আমাদের বুঝতে গিয়ে অনেক সংগ্রাম লড়াই করতে হয়েছে আমাদেরকে উচ্চ আদালতে যেতে হয়েছে মাননীয় বিচারপতির কাছে একবার নয় দুবার ধরে হেয়ারিং হয়েছে রাজ্য পুলিশ রাজ্য সরকার রাজ্য সরকারের ক্ষেত্রে আইনজীবীরা ভারতীয় জনতা পার্টিকে কোথাও বুঝতে দেবে না সবাইকে ভারতীয় জনতা পার্টিকে আর সন্দেশকালীন নাম কলকাতার আনা যাবে না সামনে এটাই হচ্ছে তার সমস্ত কর্মচারীদের নিয়ে লড়াই করছে আপনারা জানেন যে আমি প্রথম বারো তারিখে যাওয়ার চেষ্টা করেছি আমার সাথী বিধায়কদের নিয়ে পঁয়ষট্টি কিলোমিটার দূরে পরে আবার গেছি নিয়ম মেনে চারজনকে নিয়ে পনেরো তারিখে রামপুরের কাছে আটকেছে এবং আমিনুল ইসলাম খান বলে একজন এসপি পুরো অঙ্গলে পায়ের জুতো দিয়ে চাপা পর্যন্ত এত অসভ্য বর্গ নিম্নরুচির মানসিকতারা আপনারা দেখেছেন আমাদের রাজ্যসভা প্রতি ওসিরা ডিসপি অফিসে বিক্ষোভে গেছিলেন শান্তিপূর্ণ বিক্ষোভে কিভাবে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন বিজেপি কর্মীকে আক্রমণ করা হয়েছে

আহত হয়েছে অসুস্থ হয়ে পড়েছেন খুব গুরুতর ভাবে অসুস্থ হয়ে পড়েছেন আপনারা দেখেছেন পরবর্তীকালে সিঙ্গেল বেঞ্চের অর্ডার নিয়ে যখন আমরা গেছি আমি গেছি সাথী বিধায়ক শঙ্কর নিয়ে সেখানেও আটকে রাখা হয়েছে বলা হয়েছে ডিভিশন বেঞ্চে যতক্ষণ না শুনানি শেষ করে অর্ডার করছে ততক্ষণ দেওয়া যাবে আমি আবার ঘোষণা করে এসেছিলাম যে জেলিয়াকারী যেতে চাই আর একটি সেখানেও মানুষজন ভারতীয় জনতা পার্টির জন্য প্রতীকের সৈনিকদের জন্য অপেক্ষা করে আছে অথচ যেদিন আমি ডিভিশন বেঞ্চে জিতে ঢুকলাম আপনারা দেখেছেন আমাদের লড়াই করে মার্কেট করে ঢুকতে হয়েছে অথচ বৃন্দা কারাত সহ সিপিএম লোকরা তাদের সঙ্গে সেটি কাছে লোক দেখে আদের পারমিশন লাগেনি আদেরকে পুলিশের জামাই আদর করে আপ্যায়ন করে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে মমতা ব্যানার্জির সঙ্গে কাদের সিটি আর এখানে যতই মিনাক্ষীরা গলা ফাঁকান না কেন মিনাক্ষীর কাকা বাবু মানে চাচা বলে হিন্দিতে সীতারা নিয়ে চলি উনি মুম্বাই বাঙ্গালোর পাটনা দিল্লিতে কয়লা ভাইপের সঙ্গে নিয়ে বসে বিরিয়ানি আর খাতে চেয়েছে তাই মানুষ ওটা চেয়েছে মানুষ বুঝে গেছে ওটা সন্দেশকালী নামটা তার অত্যাচারটা তার বিভীষিকাময় ইতিহাস এক দশকের বেশি সময়ের মা বলে দেয়

আমাদের এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বলুন সেবি বলুন সবার কাছে তিনি বলেন যে কোন পলিটিক্যাল ইন্টারফেয়ারেন্স হবে না জিরো টলারেন্স তিনি সিবিআই সেমিনারে গিয়ে বলেন প্রয়োজন হলে এক লক্ষ যুবক যুবতীকে আমি রিক্রুট করব সিবিআই লোকজন থাকে কিন্তু আমি স্বাধীনতার পঁচাত্তর বছর ধরে যারা লুটেছে আমি লোকের মাল উদ্ধার করব আর লুটের রাজা জেলে পাবো

এডিসি কে রাজ্যসভায় পাঠিয়ে আর কাছ থেকে পঁয়ষট্টি কোটি টাকা কিনা এবং চোদ্দ সালে লোকসভা নির্বাচনে ভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের ভারতীয় জনতা পার্টিকে হারানোর জন্য

ভারতীয় জনতা পার্টিকে দুহাজার একুশ সালে বিধানসভা ভোটের করে সীমায় অত্যাচার করে শেষ করে ধর একটা পরিকল্পনা তৈরি করা হয়তো সবচেয়ে বেশি সাফার করেছে আমাদের দেশের কর্মীরা হোলিং এজেন্ট হউকিং এজেন্ট ইতের তলায় ভাণ্ডা ভাণ্ডা আমাদের ছেলেমেয়েরা আর ভরে গিয়ে শেষ হয়নি ভারতীয় জনতা পার্টি আমরা আর আমাদের রাজ্য সভাপতি জেলার রাজ্যের পুরো ভিড় মোর্থার

আমি সিঁড়ির গেটে বসেছি আমার সাথে বিধায়কদের নিয়ে এই সালে রেশন দুর্নীতির বিরুদ্ধে তোর মমতা বলার জন্য আমাকে এক মাস সাসপেন্ড করে রাখা হয়েছে এখনো আমি সহ অগ্নিমিত্রা পাল শঙ্কর ঘোষ সহ মীর আমি সহ আমাদের পাল কল্পেন ঘোষ পাঁচ বিধায়ক এক মাসের সাসপেনশন করা রাখা হয়েছে এটা যদি মমতা ব্যানার্জি বা তার দলের সঙ্গে হতো তারা বিধানসভার চেয়ারম্যান আসবাবপত্র হয় বিধানসভার প্রধান স্পিকারের গায়ে কালিমা মাখাতো আমরা ভারতীয় জনতা পার্টি ওই উচ্ছৃঙ্খলতা রাজনীতি করি না আমরা গণতান্ত্রিক ভাবে রাষ্ট্রবাদকে স্বীকার করে আমরা সাধারণ মানুষ পরীক্ষার্থীদের অসুবিধা না করে আমাদের লাগাতার আন্দোলন চলছে আন্দোলনের তীব্রতা বাড়বে মোমোদা बनर्जी সন্দেশখালী যেতে আমাদের আটকাচ্ছে কেন বিজেপি এখানে বসতে দিতে চায় না কেন এক ফাইনিং টিম সব বিল টাকাসা ইম্পর্টেন্ট কেন আটকাছে কেন কারণ মমতা बनर्जी সন্দেশখালী ঘুরিয়ে দিতে চায় আমি বলি 11 আগে সবাই বলতে ভুলতে পারি নিজের নাম বলবো না কোন্দি এখন সবাই বলছে সন্দেশখালী বলবে চোর অবতার চেয়ারটা চারিদিকে আওয়াজ উঠেছে সন্দেশ খালি সন্দেশ খালি খালি আমি ডক্টর সুকান্ত মজুমদার মান্যবর রাজ্য যে নিউ কনভেনশনে গেছিলাম শুধু কলকাতা বাংলা নয় ওটা ভারতবর্ষকে দাঁড়িয়ে দিয়েছে আমার বোনেরা রেখারা আমার সন্দেশকালীর মা বোনেরা ওটা ভারতবর্ষকে দাঁড়িয়ে দিয়েছে

অন্য রাজ্য থেকে ধরে আনা হবে উড়িষ্যা বা ঝাড়খন্ড থেকে বলা হবে বাইরে পালিয়ে গেছিল চ্যাম্পিয়ন রাজীব কুমার তার কসরত দেখে ধরে নিয়ে এলেন কারণ হাইকোর্ট বলেছে হাইকোর্ট আরেক মাল বলেছে তো সাড়ে তিন বছরের জেল খাটা মাল বর্তমান করে দেখাতে হবে কিন্তু তার আগেই পর্দা ফাঁস হয়ে গেছে ওদের ঘরে আমাদের রাতে বারোটায় ধরেছে ওর ছটার সময় ওই দিনে যে পুলিশরা ছিল তারাই ফোন করে আমাকে বলে দিল এই কাণ্ড হয়েছে আপনি সার্বজনীন করে দিন আমি ওপরে মিলেও নেবে অপেক্ষা করে আছে আজকে রাতে দেখাবো না কালকে দেখাবো না পরশু দিন প্রধানমন্ত্রী বিশ্বের নেতা নরেন্দ্র মোদীজি এই রাজ্যে যখন লোকসভা নির্বাচনের প্রচার শুরু করতে আসবেন উন্নয়নের ডালি নিয়ে আসবেন তখন প্রধানমন্ত্রী আসার দিন গ্রেফতার দেখে মিডিয়ান হাইলাইট কেড়ে নেব স্ক্রিনকে ভাগাভাগি করে দেব এইসব আলোচনা চলছে মমতা ব্যানার্জি এই সমস্ত আলোচনা করেছে এখন সুব্রত বক্সি নয় রাজীব কুমার হলেন এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজীব কুমারও লুকিয়েছিলেন

নরেন্দ্রপুরের লোকেরা কখন আসবে কখন এসে আমাদের বলবে সন্দেশ খালি তোমার সঙ্গে আছি সন্দেশ খালি লড়াই করো ওটা বাংলা নয় গোটা ভারতবর্ষ তোমার সঙ্গে আছে ভারতীয় জনতা পার্টি ন্যাশনাল কনভেনশন বারো হাজার ডেলিগেট রাজনৈতিক আলোচনাতে সন্দেশ খালির বিষয় নিন্দা প্রস্তাব নেওয়া হয়েছে স্মৃতি ইরানি থেকে শুরু করে গতকাল নির্মলা সীতারামন পর্যন্ত কালকে সন্দেশ খালি নিয়ে তাদের নিন্দা প্রকাশ করেছে আমাদের এই লড়াই চলছে চলবে এবং মমতা ব্যানার্জি শুনে রাখুন দশ তারিখে আপনি ব্রিগেডে পাগলু ড্যান্স করুন আমরা ওই দিন সন্দেশ খালিতে থাকব সন্দেশ খালিতে থাকবো আমরা আপনি যে ভাষায় কথা বললে উত্তর নিতে চান সেই ভাষায় উত্তর দেওয়ার জন্য বিজেপি প্রস্তুত এ লড়াই চলছে চলবে সন্দেশকালী তুমি লড়াই করো আমরা তোমার সঙ্গে আছি সঙ্গে আছি সঙ্গে আছি সন্দেশকালী মা বোনেরা লড়াই করো আমরা তোমার সঙ্গে আছি সঙ্গে আছি সঙ্গে আছি সন্দেশকালী লড়াই করো বিজেপি সঙ্গে আছে সঙ্গে আছে সঙ্গে আছে সন্দেশকালী জ্বলছে সন্দেশকালী জ্বলছে সন্দেশকালী জ্বলছে এস এম সাজনের ক্যাপিটাল punishment দিতে হবে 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 সাজনের মতো গুন্ডা গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে হবে দিতে হবে রাজা গাজিকে গ্রেফতার করতে হবে করতে হবে করতে হবে এই করতে হবে করতে হবে করতে হবে কলগঞ্জের করতে হবে করতে হবে করতে হবে করতে হবে করতে

Modi, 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 Modi. Abar door kar, abar door kar. Evario, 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 evario. Evar, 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 এইবার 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 আগামীকাল এলা এগারোটা থেকে সূর্যাস্তের আগে প্রায় পাঁচটা পর্যন্ত একইভাবে চলবে এবং কোর্টের নির্দেশ মেনে সীমিত সংখ্যায় আপনারা অংশগ্রহণ করবেন এবং কালকে আরো সাংসদ বিধায়ক রাজ্য সভাপতি সহ আমাদের প্রথম শ্রেণীর নেতারা দফায় দফায় এই ধরনাতে অংশগ্রহণ করবে আমি বিশেষ করে আমার মাতৃমন্ডলী দিদি বোনেদেরকে ধন্যবাদ জানাব যে তাদের কাউকে ডাকতে হয়নি তারা টিভিতে বা পার্টির সূচনাতে দেখে এই বিপুল সংখ্যা এখানে এসেছেন কারণ সন্দেশকালীর মা বোনেদের লড়াই আর তাদের উপর অত্যাচার মমতা ব্যানার্জি জেনে রাখুন পাঁচশো হাজারে তো কিছুই হবে না এক লক্ষ টাকা করে বাড়ি প্রতি দিলেও